বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে কুমিল্লার সমাবেশে নজির আহমেদ ভূঁইয়ার নেতৃত্বে নাঙ্গলকোটের বিশাল মিছিল।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে কুমিল্লায় বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার কুমিল্লা উত্তর ও কুমিল্লা দক্ষিণ জেলা এবং মহানগর বিএনপির আয়োজনে কুমিল্লা কান্দিরপাড়স্থ কার্যালয়ে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা বিএনপি আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়ার নেতৃত্বে নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভা বিএনপি একটি বিশাল মিছিল নিয়ে যোগদান করেন। মিছিলে নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভা বিএনপি যুবদল, ছাত্রদল, কৃষক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
জনসভাকে সফল করার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, নাঙ্গলকোট উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক সংগ্রামী জননেতা জনাব নজির।
Direct action!
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।